এটা হচ্ছে কাঠালিয়া উপজেলা, ঝালকাঠি জেলার আনলবুনিয়া গ্রামে। চার থেকে পাঁচ ধরনের ধান চাষ হয়। সব ধরনের ধানই ভালো হয়েছে এবং বাম্পার ফলন হয়েছে। এবার কিছু কৃষকদের সাথে কথা বলবো।
ধান ইনশাল্লাহ বিগত দুই চার পাঁচ বছরে যাই খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
জি।
আচ্ছা, এই ধান কাটা হবে কবে থেকে?
ধান তো এখনই কাটা দিছি, মানে যেগুলো পাকছে সেগুলো কাটতে আসি, আর বাকিটা পাকতে থাকবে ধান।
আচ্ছা আচ্ছা,
খরচ আমাকে তেলের দাম বেশি, তারপর জায়গা চইতে আমাকে টাকা নেয় বেশি, আমাকে সারের দাম বেশি, ওষুধের দাম বেশি, তার জন্য আমরা ফসলে ভালো মতন সার টার দিতে পারতেছি না।
খুব ভালো হয়েছে। এরকম কি ধান প্রতি বছর ভালো হয়?
না, এরকম হয় নাই। বছর যে বাইল হইছে বাইল কোনো বছর হয় নাই।
খুব ভালো হয়েছে, অনেক ডাবল ডাবল।
আচ্ছা, কত ধরনের ধান আছে লাগাইছেন এখানে?
স্বাভাবিক চারি পাঁচ পদের তো আছেই,
আচ্ছা, আম
মোটা চিকন, মোটা মেথা, সরু মেথা। এই যারা কৃষক আমাকে এইটার উপরেই নির্ভর। এই ধান কাটবো, বাজারে বিক্রি করবো, ছেলে মেয়ে নিয়ে খাবো, নতুন জামা কাপড় কিনবো।
জি
খুব আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, এবছর ফলনও ভালো হয়েছে।
আমাগো সব কিছু এই উপরে, ধরেন মাইপুয়ার লেখাপড়া, খাওয়া দাওয়া করা, বাজার টাজার সব কিছু এই উপরে।
চাল খাবো, পিঠে খাবো, পোলাও খাবো, আরো অনেক কিছু খাবো। আমরা ধান কাটছি।
ভালো লাগে কেনবা? আর তুমি? মোহাম্মদ সিরাজুল ইসলাম রনি, কাঠালিয়া, ঝালকাঠি।